Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি কন্যা সন্তানের জন্য কিছু নতুন নাম ও তার অর্থ। তো আপনি যদি এই রকমই নতুন নতুন নামের ভিডিও পেতে চান তাহলে নতুন আলাপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন। তো চলুন দেখে নিই আজকের ভিডিওর নামগুলি। শ্রবণিকা নামের অর্থ নদীর স্রোত বা যার কথা শোনা যায়। আয়ুশ্রী নামের অর্থ দীর্ঘ জীবন বা চিরতরে। সানভিকা, যা দেবী লক্ষ্মীর আর এক নাম। অভীপ্সা নামের অর্থ হল তীব্র আকাঙ্ক্ষা বা প্রবল ইচ্ছা। দেবন্যা নামের অর্থ দেবী লক্ষ্মী বা আলোকসজ্জা। চন্দ্রিকা নামের অর্থ চাঁদের আলো। চিরন্তনী নামের অর্থ দীর্ঘ জীবন। শরত্তিকা নামের অর্থ সঙ্গীতের সাথে একাত্ম যিনি। সৌমিকা নামের অর্থ সুন্দর এবং নম্র। অন্বিতা, যা প্রকৃতির দেবীর নাম। সঞ্জনা নামের অর্থ শান্তিপূর্ণ প্রকৃতি। শ্রেষ্ঠা নামের অর্থ নিখুঁততা বা পরিপূর্ণতা। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.